নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মহাশিবরাত্রির দিনে এই গাছের শিকড় হাতে বাঁধুন, সকল মনস্কামনা পূরণ হবে, সংসারে আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন গাছের শিকড় হাতে ধারণ করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, শিব পুজোয় অপরিহার্য সামগ্রীর মধ্যে কিন্তু অন্যতম হলো ধুতরো। যেমন বেলপাতা ছাড়া শিব পূজা অসম্পূর্ণ, তেমনই ধুতরো ফল ও ফুল অর্পণ করলে শিবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। তবে শিব পূজায় ধুতরোর বিশেষ মাহাত্ম্যও রয়েছে। এই ফলটি বিষাক্ত হলেও শিব পূজায় অপরিহার্য এবং এর ধর্মীয় ধারণা অনুযায়ী এটি অত্যন্তই শুভ। শাস্ত্রমতে ধুতরো শিবের প্রিয় ফল। মহাশিবরাত্রির তিথিতে ধুতরোর কিছু উপায় করলে শিবের আশীর্বাদ লাভ করতে পারবেন। এর ফলে পরিবারের সুখ, সমৃদ্ধি ও উন্নতির আগমন ঘটবে। মহাশিবরাত্রিতে ধুতরো কোন টোটকায় সুফল পাবেন জেনে নেওয়া যাক। বন্ধুরা, যদি মনে করেন রোগ থেকে মুক্তি পেতে চান, সেক্ষেত্রে কি করবেন? কোনো অসাধ্য রোগে গ্রস্ত হলেন বা আপনারা বেশ অনেক দিন ধরে কোনো রোগে আক্রান্ত রয়েছেন, কিছুতেই সেই রোগ ছাড়ছে না, সেক্ষেত্রে কিন্তু ধুতরোর উপায় করতে পারেন। এর জন্য আপনারা ধুতরো গাছের শিকড়ে ভস্ম একটি কালো কাপড়ে বেঁধে দক্ষিণ দিকে রেখে দিন। এর ফলে রোগ মুক্তি ঘটবে, পাশাপাশি গৃহ কলহ থেকে মুক্তিও পাবেন। তাই আপনারা যদি রোগ থেকে মুক্তি পেতে চান, তাহলে ধুতরো ফুলের বা ফলের গাছের এই উপায়টি মনে বিশ্বাস এবং ভালোবাসার সাথে করবেন, অবশ্যই পূর্ণ ফল পাবেন। এবার জেনে নেওয়া যাক বাড়িতে ধুতরো গাছ লাগালে কি হয়। অনেক বাড়িতে দেখা যায় ধুতরো ফুল গাছ রয়েছে, কিন্তু অনেকে জানে না যে বাড়িতে ধুতরো ফুল গাছ থাকলে কি হতে পারে। অনেকের বাড়িতে ধুতরো গাছ লাগান না। শাস্ত্রমতে বাড়িতে ধুতরোর গাছ লাগানো অত্যন্তই শুভ।
এটি শিবের অত্যন্তই প্রিয়। বিশেষ করে কালো ধুতরা গাছ আরও শুভ ফল প্রদান করে। শাস্ত্র মতে কালো ধুতরো সমস্ত নেতিবাচক শক্তি নষ্ট করে দেয়। যদি আপনাদের বাড়িতে এমন নেতিবাচক শক্তি রয়েছে যেটা থেকে কিছুতেই আপনারা মুক্তি পাচ্ছেন না, সেক্ষেত্রে অবশ্যই একটি কালো ধুতরো গাছ আপনারা বাড়িতে লাগাতে পারেন। এতে অবশ্যই নেতিবাচক দূর হবে এবং বাড়িতে শুভ শক্তির আগমন ঘটবে। তাই এই মহাশিবরাত্রির পূর্ণ দিনে এই চারা গাছ বাড়িতে লাগাতে পারেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক শিবকে ধুতরো নিবেদন করার পর তা নিয়ে আপনারা কি করবেন। শিবলিঙ্গে যে ধুতরা আমরা নিবেদন করে থাকি, নিবেদন করার পর অনেকের মনে নানান প্রশ্ন দেখা দেয় যে এই ধুতরো ফল বা ফুল নিয়ে বা শিবকে অর্পণ করার পর কি করবেন। শিব পূজার সময় মহাদেবকে যে ধুতরো অর্পণ করা হয় তা কোনো পবিত্র নদীতে ভাসিয়ে দিন, অথবা এই ধুতরো নিয়ে নিজের লকারেও রেখে দিতে পারেন। আবার বাড়ির প্রবেশদ্বারেও আপনারা ধুতরো টাঙিয়ে রাখতে পারেন। একটি ধুতরো শুকিয়ে গেলে এটি জলে আপনারা অবশ্যই ভাসিয়ে দেবেন বা প্রবাহিত করে দিন। এই উপায়ে পরিবারের নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়, যার ফলে পরিবারের সদস্যরা উন্নতি করতে পারেন। তাই অবশ্যই আপনারা যখনই শিবলিঙ্গে এই ধুতরো ফুল বা ফল আপনারা অর্পণ করবেন, তারপর অবশ্যই সেটি নিয়ে এই সমস্ত প্রতিকার করে দেখতে পারেন। এতে কিন্তু অবশ্যই নেতিবাচক শক্তি আপনাদের বাড়ি থেকে একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, বাড়িতে কোথায় লাগাবেন এই ধুতরো গাছ? শাস্ত্র মতে তুলসীর সঙ্গে ধুতরো গাছ লাগাতে নেই। শিবকে তুলসী নিবেদন করা হয় না, তাই তুলসী গাছের সঙ্গে ধুতরো গাছ লাগাবেন না। বাড়িতে ধুতরো গাছ লাগানোর পরিকল্পনা করে থাকলে তা পূর্ব দিকে লাগান। শাস্ত্রে এই দিকটা শিবের দিক বলা হয়ে থাকে। এই দিকে বসেই শিবের আরাধনা করা হয়। তাই অবশ্যই বাড়ির পূর্ব দিকে আপনারা এই ধুতরো গাছ লাগাতে পারেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই মহা শিবরাত্রির দিনে কোন গাছের শিকড় হাতে বাঁধা অত্যন্তই ভালো। বন্ধুরা, সেটি হলো ধুতরো গাছের শিকড়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন।
বন্ধুরা, ধুতুরো গাছের শিকড়ের গুণাগুণ অনেক বেশি, তাই আপনারা অবশ্যই করে এই মহাশিবরাত্রির দিনে, মানে 15ই ফেব্রুয়ারির আগের দিন অর্থাৎ শনিবার দিন, আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও ধুতুরা গাছ থাকে সেই গাছের কাছে প্রথমে যাবেন। গিয়ে গাছে প্রথমেই আপনারা দেবাদিদেব মহাদেবের নাম করে একটি প্রণাম করবেন। এরপর গাছের একেবারেই গোড়ার দিকটা একটু মাটি খুঁড়ে নেবেন, যাতে গাছের শিকড়টা খুব সহজেই দেখা যায়। পুরো শিকড়টা কেটে নেওয়ার দরকার নেই। আপনারা সেই শিকড়ের একটি বা এক টুকরো অংশ যে কোনো একটি জিনিসের সাহায্যে আপনারা কেটে নেবেন। শুধুমাত্র কোনো ধারালো বস্তু দিয়ে আপনারা সেই শিকড়টি কাটবেন না। অন্যান্য যে কোনো উপায়ে শিকড়টি কেটে নিয়ে চলে আসবেন ঠিক মহাশিবরাত্রির আগের দিনে। এরপর সেটি নিয়ে এসে বাড়িতে একটি পবিত্র স্থানে এবং একটি পাত্রর উপরে ভালো করে ধুয়ে গঙ্গার জলে আপনারা অবশ্যই করে কিন্তু ভিজিয়ে রাখবেন বা সেই জলের মধ্যে ডুবিয়ে রাখবেন। এবং ঠিক তার পরের দিন অর্থাৎ মহাশিবরাত্রির দিনে আপনারা সকালে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই করে যখন দেবাদিদেব মহাদেবের পূজা সম্পূর্ণ হয়ে যাবে, একটি পাত্র করে বা সেই শিকড়টি নিজের হাতে করে নিয়ে শিবলিঙ্গে আপনারা একটু স্পর্শ করিয়ে নেবেন। স্পর্শ করানোর সময় বলবেন ওম নমঃ শিবায়, এই কথাটি বলে আপনারা স্পর্শ করিয়ে নেবেন। এরপর শিকড়টি নিজেদের কপালে ভালো করে ছুঁয়ে নেবেন। এরপর আপনারা যদি কোনো মহিলা বাঁধেন তাহলে আপনারা নিজেদের বাম হাতে বাঁধবেন, আর যদি কোনো পুরুষ বাঁধেন অবশ্যই নিজেদের ডান হাতে বাঁধবেন। সেই সুতোটি অর্থাৎ আপনারা যে কোনো একটি পবিত্র সুতো নেবেন, যেটা একেবারেই পরিষ্কার বা নতুন হয়, কোনো রকম ব্যবহার করা সুতো এক্ষেত্রে ব্যবহার করবেন না। এরপর সেই শিকড়টিকে বেঁধে হাতে বেঁধে নেবেন। যদি আপনারা মনে করেন যে এইরকমভাবে কবজিতে বাঁধবেন না, সেক্ষেত্রে সেই শিকড়টিকে একটি আংটির আকারে বানিয়ে নিজেদের হাতের আঙুলে অবশ্যই পরে থাকতে পারেন। বন্ধুরা, যদি এই গাছের শিকড় ধারণ করা যায় এই মহাশিবরাত্রির পূর্ণ দিনে, তাহলে জীবন থেকে অশুভ প্রভাব দূর হয়, খারাপ নজর দূর হয় এবং জীবনের উন্নতির দিকে এগিয়ে যায়। যদি মনে করেন জীবনে উন্নতি চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের উন্নতি হবে। তাই এই কাজ করতে একেবারেই ভুলবেন না।
বন্ধুরা, এই কাজটি মনে বিশ্বাস এবং ভালোবাসার সাথে করবেন, তবেই এর পূর্ণ ফল পাবেন। যদি অবিশ্বাস করেন, যদি মনে করেন এতে হয়তো কিছুই হবে না, সেক্ষেত্রে কিন্তু কোনো পূর্ণ ফল পাবেন না। বন্ধুরা, এবার বলে দিই এই ধুতুরা গাছের শিকড় নিজেদের হাতে কতদিন রাখবেন। অনেকের কাজের সময়ের জন্য, অনেকে কাজে ব্যস্ত থাকার জন্য হয়তো অনেক দিন হাতে পড়ে থাকতে পারবেন না, নানান সমস্যা রয়েছে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই 3 দিন, অর্থাৎ মহাশিবরাত্রি থেকে ঠিক 3 দিন বেঁধে রাখবেন। 3 দিন পরে সেটি খুলে আপনারা পুনরায় বাড়ির কোনো একটি নির্দিষ্ট জায়গা বা আলমারি বা অন্যান্য কোনো নির্দিষ্ট জায়গাতে সেই গাছের শিকড়টি রেখে দিতে পারেন। যদি জীবনে আবার কোনো সমস্যা আসে, অবশ্যই সেটি দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করে আবার ধারণ করবেন, সমস্ত অভাব অনটন দূর হয়ে যাবে। আর যদি সব সময় পরে থাকতে চান, সেক্ষেত্রেও আপনারা পরে থাকতে পারেন, এতে কিন্তু অবশ্যই ভালো হবে। সবাই একবার দেবাদিদেব মহাদেবের নাম অবশ্যই কমেন্টে লিখে যাবেন। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব।